বন্ধুরা, এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ আছে। এখানে যে এইরকম সাইজের মাল্টি গ্রাফটিং এর গাছ আছে, মুকুল ধারা, এই যে এরকম ম্যাচিওর ছোট্ট ওপরে টবে লাগানো যাবে, ছাদ বাগানে লাগানো যাবে, ছাদের জন্য উপযুক্ত এরকম পরিমাণে কিছু গাছ আছে। দেখুন দুই রকমের ভ্যারাইটিজের আছে। এটা যে একটা katimon আছে আর একটা আম্রপল্লী আছে। তো এই সাইজে মুকুল ধারা গাছগুলো পাবেন, গাছ নড়ালে মুকুলগুলো ঝরে যায়। এই যে এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, মুকুল দেখুন ছোট্ট গাছ, এই যে ছোট্ট গাছে মুকুল দেখুন। তো অনেকে বলেন যে রিপিট ভিডিও দেয়, রিপিট ভিডিও কোনোদিনই দিই না, আমি যতটুকু পারি আমি চেষ্টা করি। এই যে একটা কানন ভোগের মুকুল, একটা কানন ভোগ, এই একটা ফোর কেজি ব্রুনাই কিং, এই যে বড় বড় পাতা এরকম আছে। এই যে বারি ফোর, এটা বারি ফোর ম্যাঙ্গো, এগুলো ছাদ বাগানের টবের উপযুক্ত গাছ, এরকম গাছ পাবেন। তবে এই গাছগুলো কুরিয়ারেই যাওয়া সম্ভব। এই একটা আছে katimon, দেখুন মুকুল, দেখুন ছোট্ট গাছে মুকুল। তবে এই গাছে মুকুল না থাকলেও পরবর্তী ক্ষেত্রে আম আবার হবে। এই যে চারটে ডালাই মুকুল, চারটে ডাল আছে, চারটে ডালাই মুকুল। এই দেখুন এরকম গাছ সবই পাবেন। এখানে যত আছে সব ধরে ধরে দেখানো সম্ভব হয় না, সব গাছের মুকুল কম বেশি। যদি কেউ জোড় কলমের গাছ চান, জোড় কলমের গাছও আছে, এরকম জোড় কলমের গাছ হবে। এই চারটে পাঁচটা ডাল বিশিষ্ট জোড় কলমেরও গাছ পাবেন। এখানে এই কটাই দেখালাম, এখানে অ্যাপেল ম্যাঙ্গো সবই দেখালাম। এই একটা বিদেশি ভ্যারাইটিসের আছে বারি ফোর অ্যাপেল ম্যাঙ্গো। তো এখানে আপেলের মতো মানে লাল কালারের আম হবে। আমি অত আম বিশেষজ্ঞ নয়, গাছ আমি নিয়ে এসেছি, আপেল বলেই খেয়েছি। আপেলের মধ্যে টেস্ট হয়, ছোট্ট আম দেখতে ভালো লাগে, রঙিন। তো এই রঙিন আমের মধ্যে এগুলো পাবেন।
এগুলো এখানে মাল্টি গ্রাফটিংয়ের দুই রকম আছে, অনেকে বলে মাল্টি গ্রাফটিং খোঁজেন, দুই রকমের আছে, একটা katimon একটা ভাস্তারা। ভাস্তারাটা বছরে অল টাইম দুবার হয়। এই এরকম গাছগুলো এখানে পেয়ে যাবেন। গৌরমতির গাছ আছে, এই যে গৌরমতি, ছোট্ট লেট ভ্যারাইটিস। অনেকে বলেন দাম বলেন না, তো এখানে গাছ এক একটা ভ্যারাইটিসের এক এক রকমের দাম আছে। এখানে গাছগুলো দুশো টাকা থেকে শুরু, তো এই ধরনের গাছ পাবেন।